তো এক নম্বরে হইল মিছা মাত ত্যাগ করতে। এক নম্বরে খোকা, কারণ এটা সব অনর্থের মূল, সব গুনার মূল হইল মিছা মাত। মিছা মাতলে জবান কিচ্ছু হয় না, কিন্তু মিছা মাতাটা কবিরা গুণা তো কবিরা গুণাও আছে। আর এই মিছা মাতিলে নিজের অধঃপতন হয়। মিছা মাতিয়া সাময়িকভাবে আপনি জিতি দিতে পারেন, কিন্তু পরবর্তীতে আপনি এটা দেখবা সত্যিকার অর্থে আপনি ক্ষতি করছেন। হাসা মাতিয়া সাময়িকভাবে যদি ক্ষতিগ্রস্ত হয়ে যান তো পরে এটা রেজাল্ট পাইবা ইনশাল্লাহ, ভালো রেজাল্ট পাইবা। এটা সব অনর্থের মূল। কোনটা? মিশা মাত। আমরা তো অবস্থা হইল প্রয়োজনে অপ্রয়োজনে মিশা মাত মাতই না, প্রয়োজনে অপ্রয়োজনেও মিশা মাত। আমি তো এটা আমার বুঝে যেটা আইসে, যদি মিশা মাতার উপরে কোনো আন্তর্জাতিক পুরস্কার বা নোবেল পুরস্কার থাকতো, তো এইটা বাংলাদেশের বাধা কেউ নিতে পাইল না। হ্যাঁ, বাংলাদেশ থাকলো না, এটা বাংলাদেশ থাকলো। ও পরিমাণ মিশা মাতে না। আবারও কইয়া আপনি নমাজও পড়বেন মিশা মাত আমার।